শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ্ম করে মোরালো রে, শ্যামা মা কি আমার কালো।
So hello everyone, Bong Holiday আরেকটা নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা এসেছি কিন্তু ক্ষীরপাইয়ের বড়মার দর্শনে। সেখানে কিন্তু আমার সাথে এসেছে সায়নদেব ব্লগ আর আমাদের সবার পরিবার এসেছে কিন্তু। তো চলো সম্পূর্ণটা দেখতে থাকো, আশা করছি তোমরা ভিডিওটা এনজয় করবে। এই ক্ষীরপাইয়ের বড়মার দর্শনে কিন্তু আসাটা এখানে ভাগ্যের ব্যাপার। এখানে আমরা যেমন নৈহাটিতে দেখেছি, নৈহাটিতে বড় কালী পুজোয় বড় মা আলাদা করে তৈরি করা হয় মাটি দিয়ে, এখানে কিন্তু সেটা না, এখানে কিন্তু কংক্রিটের বড় মা আছে। সেই কংক্রিটের বড় মার সাথে কিন্তু এইখানে এই যে ক্ষীরপাইয়ের যে বড় মার মন্দির, সেটা কিন্তু আলাদাভাবে এখন সংস্করণ করা হয়েছে। এই যে প্লাস্টিকের চালা দেখছো, এগুলো কিন্তু ছিল না, বা এই দোকানপাটগুলো কিন্তু ছিল না, এগুলো নতুনভাবে করা হয়েছে। আর এদিকটা যদি দেখাই, দেখো এদিকেও কিন্তু অনেক রকম দোকানপাট করা হয়েছে। এইগুলো কিন্তু নতুন দোকানগুলো করা হয়েছে, যেখানে কিন্তু প্রসাদ পাওয়া যাচ্ছে ঠাকুরের, যেখান দিয়ে তোমরা প্রসাদ নিয়ে পুজো দিতে পারো। এইখানে দেখো পুজোর মালা পাওয়া যাচ্ছে, তার সঙ্গে এখানে ডালাও সাজানো আছে। মন্দিরের ভেতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই নিজেদের ধূপ বা পুজো সবাই নিজেরাই কিন্তু এখানে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারাও কিন্তু পুজো দিচ্ছে এখানে। এই হচ্ছে কিন্তু সেই ক্ষীরপাইয়ের বড় মা, যে বড় মা আগে মাটির ছিল, এখানে যেহেতু প্রচুর বন্যা হয় তাই জন্য বড় মাকে এখানে কংক্রিটের তৈরি করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কিন্তু কিছুটা বড় মায়ের রূপ। আর বড় মায়ের দুপাশে আছে ডাকিনী যোগিনী, যা এই যে মানুষ ধরে রেখেছে, কেউ হাত ধরে খাচ্ছে। আর তার নিচে আছে কিন্তু মহাদেব, আর এখানে মহাদেবের আর একটা শিবলিঙ্গের মতো করা হয়েছে। আর এখানে সেলফ সার্ভিস, নিজের পুজো নিজেই দিন, অন্য কারোর জন্য অপেক্ষা করবেন না। আর বড় মায়ের পায়ে দেখতে পাচ্ছ অজস্র কিন্তু রূপো সোনার বেলপাতা, এমনকি কেঁচো সাপ সমস্ত লাগানো রয়েছে। আর বড় মা কিন্তু এখানে মুন্ডমালা পরে আছে।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই যে দেখতে পাচ্ছ ইনি হচ্ছেন কিন্তু ছোট মা, আর এখানে কিন্তু এই মায়ের একটা হাত রাখা আছে, তো সেটাও কিন্তু অপূর্ব। আর এইখানেও মায়ের পায়ে কিন্তু তলায় শুয়ে আছেন মহাদেব।
জানি জুঁই মালতী হায়, জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়।
আর এই যে এখানে ধূপের প্যাকেট দেখতে পাচ্ছ, দশ টাকা কিন্তু বাক্স, যেটা কিন্তু সেলফ সার্ভিসের মাধ্যমে তোমাকে নিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু টাকা রাখার জন্য জায়গা করা হয়েছে, আর এই যে দশ টাকা করে এখানে দিয়ে তোমরা কিন্তু ধূপ নিয়ে নিতে পারো।
জানি জুঁই মালতী হায়, কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ের পোয়ে আলাপন। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
এই হচ্ছে শ্মশানটা দেখতে পাচ্ছ, এই মন্দির সংলগ্ন, মন্দির সংলগ্ন শ্মশানের পাশেই কিন্তু আছে অপূর্ব সুন্দর একটা নদী। তো এই নদীটা কিন্তু আগে আরও সুন্দর ছিল, তো এখন দেখতে পাচ্ছ নর্মালি আছে, কিন্তু ভালো লাগছে দেখতে, বেশ স্রোত আছে নদীটার।
তো এখানে একটা বিপত্তি হয়ে গেছে, এই দিদির পায়ের চটি ছিঁড়ে গেছে। ফিলিংসটা কেমন একটু বলবেন?
অতীব সুন্দর।
অতীব সুন্দর ফিলিং। গাইস কেমন লাগলো আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Bong Holiday.